ময়নার কিয়ারানায় হর পার্বতী পূজা। ময়না ব্লকের গজিনা গ্রাম পঞ্চায়েতের কিয়ারানায় শিব সংঘের পরিচালনায় হর পার্বতী পূজার শুভ সূচনা হলো। আজ সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলনের মাধ্যমে পূজার শুভ সূচনা হলো। পূজা উপলক্ষে একাধিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে বিশেষ আকর্ষণ মহিলা কাবাডি প্রতিযোগিতা। আগামী বিকালে এই প্রতিযোগিতার শুভ সূচনা হবে। এই প্রসঙ্গে পুজো কমিটির পদাধিকারী ব্যক্তি দীপক দাস কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কিয়ারানা শিব সংঘ আজকে বারোতম বর্ষে আমাদের শ্রী শ্রী হরপার্বতী পূজার আজকে শুভারম্ভ। কচি কাঁচা মহিলারা, ভক্তবৃন্দ সবাই এসেছেন সমবেতভাবে। মায়ের পূজা অর্চনা শুভারম্ভের ঘট উত্তোলন প্রক্রিয়া শুরু হয়েছে। সেই সঙ্গে আগামী চার দিন ধরে আমাদের এই শ্রী শ্রী হরপার্বতী পুজো এবং উৎসব চলবে। সে সঙ্গে কিয়ারনা সহ গোটা ময়না মানুষের শুভ কামনা করছি। মানুষ সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, পারস্পরিক সৌভ্রাতৃত্ব বজায় থাকুক, মানুষ তার আগামীর পথে এগিয়ে চলুক। আজকে আমাদের শুভ আরম্ভ। আজকে সন্ধ্যায় আমাদের শিবের গানের মধ্য দিয়ে প্রক্রিয়া শুরু হবে। আগামীকাল আছে রাজ্য স্তরে আট দলীয় কবাডি প্রতিযোগিতা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, চন্দননগর এবং কাটোয়া, এই আটটি রাজ্য স্তরের রেজিস্টার দলের প্রতিযোগিতা কবাডি শুরু হবে। শুভ উদ্বোধন করবেন আমাদের কলাগেছা স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সমরেশ দাস। উপস্থিত থাকবেন সাত নম্বর অঞ্চলের প্রধান খুকুরানী মণ্ডল, উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল, উপস্থিত থাকবেন উপপ্রধান সৌমেন কর, উপস্থিত থাকবেন আমাদের এই এলাকার সবাই ডাক্তারবাবু সুব্রত ঘড়ায়, উপস্থিত থাকবেন সোমনাথ প্রামাণিক দক্ষিণ ময়না স্কুলের শিক্ষক, এছাড়া অন্যান্য বিশিষ্ট জনেরা। তাই আমরা মা বোনেদের আবেদন রাখছি মহিলাদের ক্ষমতায়ন এবং সেই সঙ্গে কাবাডি খেলা দেশে ঘরে তার উৎসাহকে ছড়িয়ে দিতে প্রেরণা যোগাতে আমরা কালকে বিকাল চারটা থেকে শুরু করছি আট দলীয় রাজ্য স্তরের কবাডি প্রতিযোগিতা। এবং আগামী সোমবার থাকছে বাণীবন্দনা অপেরার সেয়ানে সেয়ানে কোলাকুলি, এতে উপস্থিত থাকবে মিতুন হাজরা, চলচ্চিত্র খ্যাত গৌতম চন্দ্র চৌধুরী, যে নট্ট কোম্পানির বিখ্যাত ভিলেন খলনায়ক, থাকবেন অমিতকান্তি ঘোষ, থাকবেন তাপসী মুনমুন, এছাড়া অন্যান্য কলাকুশলীবৃন্দ। যাত্রা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের অন্যতম সংস্কৃতি বা কালচার, তাই যাত্রাকে নতুন করে ফিরে পেতে চাই। তাই আমরা দীর্ঘ কয়েক বছর হর পার্বতী সাধনা, সেই সাধনার প্রক্রিয়া এবারে আমরা রেখেছি আমাদের জেলার অন্যতম পুরাতন সংস্কৃতি যাত্রা উৎসব সোয়ানে সোয়ানে কোলাকুলি, যেটা শুরু হবে ঠিক রাত্রি আটটায় এবং মঙ্গলবার অর্থাৎ কুড়ি একুশ বাইশ তেইশ চব তেইশ তারিখে হবে বিচিত্রা অনুষ্ঠান আইকনিক অর্কেস্ট্রার, তাতে কণ্ঠদান করবেন বিখ্যাত কিশোর কুমার শিল্পী, আমাদের পূর্ব মেদিনীপুর সবাই চেনে, শুভজিৎ দাস। থাকবে লতা মঙ্গেশকরের কণ্ঠে সুদীপ্তা রায়, মেদিনীপুর টাউনে বাড়ি। এছাড়া অন্যান্য কলাকুশলীবৃন্দ। তাই এলাকার সবাইকে আমরা অভিনন্দন জানাবো আমাদের এই অনুষ্ঠানগুলোতে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বান্তকরণে সমর্থন করে আরও বেশি উৎসাহ প্রদান করে যাতে আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি। তাই সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি জানিয়ে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা পূজার দিনগুলোতে উপস্থিত থাকবেন, উপস্থিত থেকে যাতে আমরা সুন্দরভাবে আপনাদের সহযোগিতায় এই মায়ের বাবার আরাধনা সুন্দরভাবে করতে পারি, এই একান্ত অনুরোধ। আশা করি সবান্ধব উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানটিকে সর্বান্তকরণে সুন্দর করে তুলবেন। উৎসবমুখর দিনগুলিতে সবাই সুস্থ থাকুক, শান্তি থাকুক, ভালো থাকুক।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার দাস,
কোন পদে রয়েছেন?
আমি ক্লাবের অন্যতম সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।